আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছেন আপনারা সব? আচ্ছা, এখন রাত বাজের বারোটা বিশ, ঠিক আছে। আমার এক হাজি সাহেব উমরার খাম অত সোজা নাই, বহুত কঠিন আছে। ঘুমো আসলাম, আমার এক হাজি সাহেবর ফোন আইছে। দেন হাজি সাহেব এখন আউরি গেছেন, এসার বাদ থেকে রাস্তা তো গাইয়ে পাইতরা না, তাই তাইতা হর রাস্তা পায় ক্লক টাওয়ারের নিচ দিয়ে আইয়া ওবাই আই গেছেন। কিন্তু কি একটা বাস স্ট্যান্ড আছে, ও বাস স্ট্যান্ডে গিয়া বহুত দূরে দূরে মানুষ যায়। তো তাই নাই গেছেন ও সাইডে গিয়া, ও তান ফোন পাইয়া উঠি আইছি, দেখি তানে খানো পাই গিয়া। মানে লোকেশন হিসাবে তো ও সাইডও পাইতাম, কিন্তু এই সাইডও এলা কিছু দেখা যান না। দেখি এই সাইডে এখনো পর্যন্ত পাইছি না, দেখি দেখিলাই একবার। হ্যাঁ, সম্ভবত লোকেশন I গেছি, আইয়া পাইছি। ও বে ও বুয়াত তাইন দেখো। আসসালামু আলাইকুম, আপনি ফোন করছিলেন? হ্যাঁ, আইন গো আইন আইন। কিতাব আই কোন পথে আইবা আউরি লাগলা? হ্যাঁ।